প্রথম জুম্মা, প্রথম জুম্মা ছিল 2 তারিখ। আমরা দান বাক্সে উঠছে 1280 টাকা, অন্যান্য অনুদান আইছিল 300 টাকা, আর মোটর ও টিন বাবদ, ওই যে মোটর মেরামত আর টিন ক্রয় বাবদ উঠছিল 1200 টাকা, মোট হয়েছিল 2780 টাকা। দ্বিতীয় জুম্মা 9 তারিখ, দান বাক্সে উঠছে 570 টাকা। প্রথম জুম্মা 1200 আছে, এটা আমার নিজের কাছে লেখা আছে। টোটাল হয়েছে 2780। দ্বিতীয় জুম্মা হয়েছে দান বাক্স 570, আর অন্যান্য অনুদান ছিল 310, মোট হয়েছে 880 টাকা। তৃতীয় জুম্মা 16 তারিখ, দান বাক্সে আইছিল 970 টাকা, অন্যান্য অনুদান আছিল 1720 টাকা এবং মসজিদের জমির দানের টাকা 3700 টাকা, 3700 টাকা, মোট হয়েছে 6390 টাকা। চতুর্থ জুম্মা 23 তারিখ, দান বাক্সে আইছিল 1310, আর অন্যান্য অনুদান আছিল 1800, মোট হয়েছে 3110। পঞ্চম জুম্মা 30 তারিখ, দান বাক্সে 1050, ওই দিন আর কোনো অনুদান আসিল না, মোট হয়েছে 14,210 টাকা। আমরা মে মাসের প্রথম জুম্মা থেকে পঞ্চম জুম্মায়, পাঁচ জুম্মায় আমরা 14,210 টাকা আমরা মসজিদের আমরা অনুদান পাইছি। এই মাসে খরচ হইছে ইট ভাঙ্গানো বাবদ বাবুলের পাওনা আছে 200, এটা দেওয়া হইছে। মোটর মেরামত করা হইছে 850, আর মক্তবের টিন ক্রয় এবং লাগানো, এটা মুক্তার ভাইয়ের মাধ্যমে খরচ হইছে 2500 টাকা। আর এখানে আমরা যে রাস্তা গাঙ্গাইল কাটতে ড্রেন করা হইছে, এই ড্রেন যারা কাটছে তারা দেওয়া হইছে 4500 টাকা। ইমাম সাহেবের বেতন দেওয়া হইছে 7000 টাকা। মোট খরচ হইছে 15,050 টাকা। আমরার আয় হইছে 14,405, আর খরচ হইছে 15,050। এখানে আমরা ঘাটতি আছিল, এই জন্য ব্যাংক থেকে আমরা উত্তোলন করছি আরও 1000। ব্যাংক থেকে উত্তোলন করার পরে আমরার মোট হইছে 15,405 টাকা, খরচ করছি 15,050 টাকা। আমরা 355 টাকা আমরা ক্যাশে আছে, ক্যাশে চালান আছে, হাতে নগদ টাকা। এবং গত মাসে ব্যাংকে আছিল আমরা 2,00,530। এর মধ্যে আমরা এখানে একটা বোনাস পাইছি। এখানে বোনাস বলতে আমরা একটা এই লাভ দিছে, বিভিন্ন বিদেশি টাকা আমাদের ঢুকছে, এর এগেইনস্টে আমরা 395 টাকা আমরা ইনসেন্টিভ মানি যেটা কয় আর কি, এটা যোগ হইছে, যোগ হইয়া হইছে 2,00,925 টাকা। গত মাসের আছিল 2,00,530, আর 395 টাকা যোগ হইয়া হইছে 2,00,925। আমরা এই মাসে উত্তোলন করছি 1000, এখন ব্যাংকে আছে 1,99,925 টাকা। এই হইছে এই মাসের হিসাব।